প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো আগামী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমি প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসব মেষ রাশিতে। মেষ রাশি আগামী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির কষ্টের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির অশুভর মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার বুদ্ধির নাম হবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার দিনটি ঝামেলার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো তুলা রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো বৃশ্চিক রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির শান্তির মধ্যে দিনটি কাটবে, মনের শান্তি পাবেন, মনের শান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু ধনুরাশির স্নেহ আপনার প্রতি বাড়বে। চলে আসবে পরবর্তী রাশি মকর রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির আপনার দিনটি কেউ না কেউ সাহায্য করবে বা আপনি কাউকে সাহায্য করবেন দিনটিতে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির হতাশার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। ছয় জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির অশান্তির মধ্যে কাটবে। প্রিয় দর্শক, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যদি না হয়, পরবর্তী ভিডিও পেতে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে কেউ উপকৃত হবে এবং আপনার শেয়ারে আমার ভিডিও করার উৎসাহ বাড়বে। তো এই পর্যন্ত প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের সকলকে, নমস্কার।